আগামীকাল পশ্চিম বর্ধমানের দুর্গাপুরে নেহেরু স্টেডিয়ামে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সূত্রের খবর, প্রধানমন্ত্রী নেহেরু স্টেডিয়ামে সরকারি অনুষ্ঠানের পাশাপাশি জনসভা করবেন। আর এই জনসভাকে কেন্দ্র করে কেন্দ্রীয় ও রাজ্য নেতৃত্ব প্রধানমন্ত্রীর সভাস্থল ঘুরে দেখছেন। বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ বলেন, 1960 সালের পর থেকে দুর্গাপুর শিল্পাঞ্চলের দিকে কেউ তাকায়নি। তবে প্রধানমন্ত্রী দুর্গাপুর থেকে নতুন কিছু ঘোষণা করবেন। দুর্গাপুর শিল্পাঞ্চলে 2010 সালে এমএমসি ফার্টিলাইজার, বিওজিএল সহ একাধিক কারখানা বন্ধ হয়েছে। দুর্গাপুর শিল্পাঞ্চলের মানুষের আশা, হয়তো বন্ধ কারখানা আবার খুলবে, কারখানার চিমনিতে আবার ধোঁয়া দেখা যাবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল অন্ডাল বিমানবন্দর থেকে সোজা সড়ক পথে নেহেরু স্টেডিয়ামে সভাস্থলে আসবেন।
দেখুন, আমার মনে হয় দুর্গাপুর এবং আসানসোল শিল্পাঞ্চলের মানুষের কাছে অনেক কিছু আশা পূরণ হবে। তো আশা করি প্রত্যেকটা মানুষই প্রত্যেক পরিবার থেকে তো দুজন করে আসবেন, আমি এটা আশাবাদী। কারণ দুর্গাপুর শিল্পাঞ্চল যে 1960 সালে যেভাবে তৈরি হয়েছে, তারপরে দুর্গাপুর শিল্পাঞ্চলে কেউ কখনো দুর্গাপুর শিল্পাঞ্চল থেকে কেউ তাকায়নি। তো সবাই যখন লোক জনসঙ্গম বেশি হবে এবং আমাদেরও দাবি আছে এখানে দুর্গাপুরে অনেক কিছু আরও ইন্ডাস্ট্রি বাড়ুক, দুর্গাপুরের ডিএসপি আরও ইউনিট বেশি বড় হোক, আপনার এএসপি বড় হোক। তো দুর্গাপুরে জন্য মানুষ যেন প্রত্যেকে আসেন। দুর্গাপুরে মানুষের অনেক দাবিও থাকে, তাদের প্রত্যেকে আমার প্রত্যেক পরিবার থেকে হয়তো আসবেন, হয়তো দেখবেন এটাই হয়তো পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় র্যালি হয়তো ঘোষিত হবে, নিশ্চিতভাবে হবে ঘোষণা। প্রধানমন্ত্রীজির একটা সবচেয়ে বড় হচ্ছে, প্রধানমন্ত্রী কাজ করে উনি সেটা ঘোষণা করেন যে চেনাব ব্রিজ হলো, চেনাব ব্রিজ হওয়ার পর সবাই বলে চেনাব ব্রিজ হলো, দেখো কাশ্মীর থেকে কন্যাকুমারিকা সব জায়গায় রেল লাইন এক জায়গায় হয়ে গেল। তো ঠিক সেইভাবে দুর্গাপুর শিল্পাঞ্চল আমাদের কাছে স্বপ্ন, আসানসোল শিল্পাঞ্চল আমাদের কাছে স্বপ্ন। রাঢ় বাংলার এই ঐতিহ্যপূর্ণ জায়গাকে আরও যাতে এগিয়ে নিয়ে যেতে পারি সেই আশা আমাদের থাকবে। নেহেরু স্টেডিয়ামে আমাদের সভা হবে এবং গেল এবং আদার্স আরও আন্ডারটেকিং কোম্পানির কিছু সভা আছে। তো মানুষ তো আসবেন, মানুষ এসে যদি দেখুন সবাই মোদিজির ভাষণ শুনবেন, সবাই দেখবেন।
বসতে হবে,
আমরা অনেক জায়গায় এলইডি টিভির ব্যবস্থাও করেছি, সবাইকে আহ্বান।